এই মেয়ে ছাদে এসে শুরু হয়ে গেছে কাজ। আর এখানে বাবা পাখিদের জল পরিষ্কার করে দিচ্ছে। ইস কি অবস্থা জলগুলো, কি করো তুমি? খেতে দাও না ঠিক করে, জল পরিষ্কার করে দাও না পাখিদের। হ্যাঁ দেখো জলগুলো কি নোংরা হয়ে গেছে, কত পটি করেছে। হাত দেবে না, দাঁড়া। হ্যাঁ পটি না মামা, হাত দেয় না। পাখি ডিম পেরেছে দেখো, তোমাদের দেখাতে পারবো না, ভেতরে পাখি বসে আছে। এই তুই ওর মধ্যে ঢোকালি কেন ওটা? ইস ই বাবা, গন্ধ বেরোচ্ছে পচা। ওই খোলের মধ্যে ইয়ে ঢুকিয়ে দিয়েছে। ওই ওর কাজই হচ্ছে এটা, ছাদে আসবে এই মাটি ঘাটবে। ফটো দৌড়াও ওইদিকে, দৌড়াও, যাও যাও ওইদিকে, দৌড়াদৌড়ি করো যাও। ছাদে এলে খুব আনন্দ বল, মাটি পাওয়া যায়, লাঠি পাওয়া যায়, কোথায় কি ময়লা ঘাটা যায়। একটু দৌড়াদৌড়ি করো।
Hello guys, welcome to our channel. তো তোমরা দেখতেই পেলে আমার মেয়ে কতটা দুষ্টুমি করে। ও ছাদে গেলে ও যে কি খুশি হয় কি বলবো। তো ছাদে গেলে ওকে তো নিচে আনাই যায় না, তো ছাদে গেলে প্রচণ্ড দুষ্টুমি করে। ওখানে গাছপালা আছে, মাটি আছে, লাঠি রয়েছে, পাখি রয়েছে, ওর যেটা খুশি। ও একবার জামা ধরে টানে, ওখানে জামা কাপড় মেলা থাকে। তো আমাদের যেহেতু ছাদে পাখি আছে, তো পাখিগুলোকে খাবার দিতে হয়, জল দিতে হয়। তো ওর বাবা গেছিলো যেহেতু, তো মেয়েকে নিয়ে গেলাম। ওই জন্য ওকে নিয়ে যেতে আমার ভয় করে, কারণ ও ছাদে গেলে এত দুষ্টুমি করে, এক সেকেন্ডও বসে না। নয় এটা নয় ওটা, আমি ওর সাথে পারি না। নয় ছাদে গিয়ে মাটি ঘাঁটবে, নয় ওখানে খোল ভেজানো থাকে গাছের জন্য, ওই পচা খোল ওগুলো ঘাঁটবে, কিছু না কিছু করবে। পাখিরা যেহেতু ডিম পেড়েছে, তো ওই জন্য ওকে আরোই নিয়ে যাওয়া হয় না, কারণ পাখির খাঁচার মধ্যে এই সময় বাড়ি মারতে নেই বা ধরতে নেই, নাড়া দিতে নেই। তো ও সমানে তাই করবে। তোকে যেহেতু বারণও করা যায় না, বোঝানোও যায় না, ও যেহেতু ছোটো বোঝে না, তো সেই জন্য ওকে নিয়ে যাওয়া হয় না। তো নিয়ে যাওয়া হলো, যেহেতু ওর বাবা গেছিলো পাখির জল দিতে, খাবার দিতে, তো সেই জন্য নিয়ে যাওয়া হলো। তো বাবা তো সময় পায় না, যেদিন বাড়ি থাকে দিনের বেলাই করে, আর না হলে আমি গিয়ে দিয়ে আসি, আর না হলে রাতের বেলা এসে পরিষ্কার করে। পাখিগুলো বদ্যি পাখি, আমাদের চারটে পাখি রয়েছে, দুটো ছেলে আর দুটো মেয়ে। এই নিয়ে অনেকবার ডিম দিয়েছে। তো যতবারই ডিম দেয় ডিমগুলো নষ্ট হয়ে যায়, কেন জানি না। প্রত্যেকবারই দেখি ডিমগুলো নষ্ট হয়ে গেছে পরের দিন। তো যখনই ডিম পাড়ে প্রত্যেকবারই আশায় থাকি যে আজকে বেবি হবে, তো কোনোবারই হয় না, প্রত্যেকবারই নষ্ট হয়ে যায়, কেন জানি না। তো সেটা আমার বড় বলতে পারে না, ও তো শখেই পাখিটা পুষছে, একটা বন্ধুর বাড়ি থেকে এনেছে, যেহেতু ওর শখ পাখি পোষা, মাছ, অ্যাকোরিয়াম, তো সেই জন্য পাখিটা পুষেছে। যেহেতু সময়ও হয় না পাখিতে জল দেওয়া, খাবার দেওয়া, আমার তো হয়ই না সারাদিন মেয়েকে নিয়ে, তো ওকে বলি তুমি এসে দেবে রাতের বেলা।
তো রাতের বেলা এসে ওরও ভালো লাগে না, ঠান্ডার মধ্যে পাখিগুলো ছাদে যেহেতু পড়ে থাকে, প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য পাখিগুলো হয়তো দিয়ে আসা হবে পাখির দোকানে যেহেতু দিয়ে আসা হবে, কারণ হচ্ছে ও সামলাতে পারে না, দেখতেও পারে না। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে যেহেতু পাটকাঠি ছড়ানো রয়েছে ছাদের মধ্যে, পাটকাঠি, তারপরে গাছ পোতা রয়েছে, গাছের পাতা ধরে টানবে, আর ওখানে গাছের জন্য মাটি রাখা থাকে, মাটিগুলোকে পুরো ছাদে ছড়াবে। তো বাবা গেছে বলেই আমি ওকে নিয়ে গেছি, একবার দুবার পাখির খাঁচায়ও বাড়ি মেরেছে। তো ডিমগুলো এমনি নষ্ট হয়ে যায়, তো সেই জন্য ও চিৎকারও করে, ওরা ভয় পায়, সেই জন্য নিয়ে যাওয়া হয় না। কিন্তু আমার মেয়ে ছাদে গেলে খুবই খুশি হয়, এপার থেকে ওপার যেহেতু অনেকটাই বড় এরিয়া, ও এপার থেকে ওপার দৌড়াদৌড়ি করে, প্রচণ্ড আনন্দ করে, খুবই খুশি হয় বলতে গেলে। আর ছাদে গেলে ছাদ থেকে তো নিচে নামবেই না, জোর করে নিয়ে যাওয়া হয় কাঁধে ছাদ থেকে নিচে নামার জন্য। তো আমি ওই জন্য নিয়ে যেতে খুবই ভয় পাই। তো তোমরা জানোই কতটা দুষ্টু, তো সারাদিনে আমার আর সময় হয় না যে পাখিদের এসে খাবার দেবো। তোর বাবা যেহেতু এসছে তাই চট করে একটুখানি ওকেও ঘুরিয়ে নিয়ে গেলাম। ও পাখি দেখতে ভালোবাসে, পাখির জন্য ওপরে আসতে চায়, কিন্তু আমি ভয় পাই আনতে। তো পাখি খাবার কিনে এনেছে বাবা, পাখির খাবার শেষ হয়ে গেছিলো। তো যেহেতু পাখির খাবার ওরা খেয়ে নেয়, আমি তো জানতামই না ওর মধ্যে যে খোসাগুলো ওভাবে পড়ে থাকে। আমি ফার্স্ট টাইম ভেবেছি যে ও আমাকে খাবার দিতে বলেছে, দেখি খাবার তো রয়েছে, ওরা কি খায় না নাকি? তো বললো না, ওগুলো খোসা, ওগুলো ফু দিলে পড়ে যায়। তো আমি তো সেটা জানি না, তো দেখে বোঝাও যাবে না। তা আমরা যেমন খোসা ছাড়িয়ে খাই, ওরাও কিন্তু কি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে খায়, দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। তো পাখিগুলো আনা হয়েছে বলে ও দোলনাও এনে দিল, দোলনা কিনে এনেছিল একটা, কিন্তু খাঁচাটা পাখিগুলো আনতে যে খাঁচাটা ছোট হয়ে গেছে। তো পাখিগুলো যেহেতু প্রত্যেকবার ডিম পাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ডিম পেরেছে বলে তা দিচ্ছে মা পাখিটা বসে। কেন জানি না বা প্রত্যেকবার ডিমগুলো নষ্ট হয়ে যায়, তো সেই জন্য ওরও কষ্ট হয়, মন খারাপ লাগে। তার মধ্যে একটা পাখি কিছুদিন আগে মারা গেছে, আরও কষ্ট লেগেছে ওর, আমারও খুব খারাপ লেগেছে। একটা পোষা জিনিস যদি মারা যায় তো স্বাভাবিক সবারই কষ্ট লাগে, জানোই, কুকুর হোক পাখি হোক পশু হোক। তো এই জন্য পুষতে কষ্ট লাগে, পুষলেই মনে হয় যদি কিছু হয়, মরে যায়, শরীর খারাপ হয়, কিছু হয়, তখন নিজেরই শরীর খারাপ লাগে। ওরা অ্যাকচুয়ালি সন্তানের মতনই। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, দেখলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
এই দাঁড়া, ও লাঠি নিয়ে সরিয়ে নিল, নিচ্ছে তো বারবার। ওই যে সরিয়ে নিলে আবার নিয়ে নিল আরেকটা। চলো। কোনোদিন আমি একা পারি না সামলাতে।
টাটা টাটা, এই যে টাটা, যাও নিচে যাও, টাটা টাটা, এই যে টাটা।